Agnimitra Paul তিনি এগিয়ে আসছেন ইতিমধ্যেই রামপুরে, সেখানে কিন্তু Agnimitra Paul এগিয়ে আসছেন।
পারমিশন রয়েছে, আমরা তো মেল করেছি কাছে। টিম আসছে, জানানো হয়েছে। তো ঠিক আছে, আমরা পাঁচজন যাবো তো, সবাই যাবো না, আমরা পাঁচজন যাবো। কিসের পিস বলছেন? কিসের পিসের কথা বলছেন? পাঁচজন গেলে কিসের পিস? কি ঢাকতে চাইছেন আপনি? কি ঢাকতে চাইছেন? কোন খবরটা ঢাকতে চাইছেন? আমরা সেকশন 144 মেনটেন করে আমরা ভিতরে যাবো পাঁচজন। অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? পাঁচজন যদি যাই অসুবিধা কোথায়? হ্যাঁ, সেন্টার থেকে টিম এসছে, সমস্ত জিনিস রিপোর্ট যাবে, সমস্ত রিপোর্ট যাবে।
আরে ভাই, কোনো কিছু কাজের ইয়ে জানে না।
দিদিরা বলবেন,
মনে হচ্ছে উঠে যাচ্ছি, মনে হচ্ছে ঢুকে যাবো।
মমতা ব্যানার্জি 100 বার বলবো, আপনার নেতৃত্বে এই ধর্ষণ হয়েছে, আপনার নেতৃত্বে আপনি সব জানতেন। আপনি কি ভেবেছেন আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের ইজ্জত কিনবেন?
আরে ভাই, তাহলে সরে যা,
বাংলার প্রতিটি ঘরে আমরা জানাবো আপনার এই এজেন্ডা।
অসুবিধা হলে সরে যা,
1000 টাকা নাও আর রাত্রিবেলায় টিএমসি অফিসে গিয়ে ধর্ষিতা হও।
কিছু করার নেই, অসুবিধা হলে সরে যা।
এই আন্দোলন, এই জনরোষ মুখ্যমন্ত্রীকে এবার তার সিংহাসন থেকে পদচ্যুত করবে, তার যাওয়ার সময় এসে গেছে।
দিদি, কিন্তু আপনারা যদি ভেতরেই না যেতে পারেন, কথাও তো বলতে পারবেন না গ্রামের মহিলাদের সঙ্গে, তারা তাদের অসহায় অবস্থা আপনাদের জানাতে পারবে না।
দিদি, আপনি দাদা এখানে কি করবেন?
দেখুন, মহিলাদের সাথে আমাদের যোগাযোগ আছে,
বুমটা ধরে নিলে তাহলে অসুবিধা হবে না। বুমটা একটু ধরে নে, বলছি বারবার, ওই জন্যই বারবার প্রথম থেকেই বারবার বলছি, প্রথম থেকেই বলে যাচ্ছি ধর, তাহলে অসুবিধা হবে না, সেটাও করবি না।
সব মহিলাদের সাথে তো আর যোগাযোগ নেই।
দিদি তাহলে কি এখানেই বসে থাকবে?
দেখি আমরা, আমাদের সিনিয়ররা রয়েছে, তারা যা ডিসাইড করবে সেটা হবে।
দিদি, মমতা ব্যানার্জি এবং তৃণমূল বলছে যে আপনারা ওখানে লোক ঢুকিয়ে ওখানে অশান্তি তৈরি করছেন, ওখানকার গ্রামবাসীদের কোনো সমস্যা
ঠিক আছে। বাসা বলছেন।
মুখ্যমন্ত্রী আসলে তার মতিভ্রম হয়েছে। কদিন আগে আমরা হাজার হাজার মহিলাকে দেখলাম লাঠি হাতে, তারা মুখ ঢেকে তারা প্রতিবাদ করলো। তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের লাইভলিহুড কেড়ে নেওয়া হয়েছে, তাদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছে। একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন। মুখ্যমন্ত্রী, আপনার মিথ্যে কথা সারা বাংলা জেনে গেছে, সারা ভারতবর্ষ জেনে গেছে। আপনি যতই এখন মানে ডিরেকশনটা অন্যদিকে করার চেষ্টা করেন, কোনো লাভ নেই। আপনি চিরকাল পার্ক স্ট্রিটের রেপ কেস, আমাদের হাঁসখালি, আমাদের কামদুনি, আমাদের sandeshkhali, আপনি রেপিস্ট ধর্ষণকারীদের পাশে দাঁড়িয়েছেন, আপনি মহিলাদের পাশে দাঁড়াননি। আপনি একজন মহিলা বিরোধী সরকার, আপনার সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার।
দিদি, আপনারা যে বসে পড়লেন, কিন্তু এই মহিলাদের সঙ্গে তাহলে কথা বলবেন কি করে?
দেখুন, আমাদের সিনিয়র্সরা রয়েছেন, তারা ডিসাইড করবেন। আমরা এখন অবস্থান বিক্ষোভে রয়েছি।
ওখানকার মহিলাদের সঙ্গে কথা হয়েছে কোনো আপনাদের?
আমাদের ওখানকার যারা মহিলারা রয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগে আছি, কিন্তু সব মহিলাদের সাথে কথা বলা তো সম্ভব নয়। আজকে আমরা গেলে তারা ভরসা পাবে, তারা কাঁদছে। আমার কাল রাত্রে কথা হয়েছে, সে বলছে দিদি দেখে দেখে যারা আপনাদের সংবাদ মাধ্যমে কথা বলেছে তাদেরকে বসিরহাটের পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। সেই মহিলারা বলছে আমরা গেলে তারা আরো বলবে, এটাই এই সরকার চায় না। তাই আজকে পুলিশ দিয়ে আমাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা তো বললাম আমরা সেকশন 144 মেনে যাব, 5 জন যাব, তাও যেতে দেওয়া হচ্ছে না কেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।